পাহাড়ের রাজ্য মেঘালয়ের রাজধানী শিলং। যারা মেঘালয় ঘুরতে যান তারা মূলত শিলং শহরে উঠেই এখান থেকে বিভিন্ন স্থানে মুভ করেন। শিলং শহরের মধ্যেও রয়েছে বেশ কিছু ঘোরার জায়গা। দর্শক, আজ সেরকম দশটি স্থানের নাম জানাবো আপনাদের। এক, Elephant Falls. শিলং শহরে প্রবেশের মুখেই রয়েছে এই ঝর্ণা। শহরের প্রাণকেন্দ্র থেকে ত্রিশ মিনিটের মতো লাগবে এখানে পৌঁছতে। এন্ট্রি ফি হিসেবে পুরো ট্যাক্সি ভাড়া নেবে তিনশো রুপি। মোটামুটি এক ঘন্টার মতো লাগবে জায়গাটি ঘুরে দেখতে। মূলত জুন থেকে আগস্ট পর্যন্ত এই ঝর্ণায় পানি দেখা যায়। অন্য সময় খুব একটা পানি থাকে না, তবে সারা বছরই পর্যটক থাকে ভরপুর। দুই, ওয়ার্ডস লেক। শিলংয়ের আরেকটি অন্যতম প্রধান ঘুরে বেড়ানোর জায়গা হচ্ছে ওয়ার্ডস লেক। এটি একদমই প্রাণকেন্দ্রে অবস্থিত। ঢুকতে এন্ট্রি ফি নেবে ত্রিশ রুপি। ক্যামেরা থাকলে অতিরিক্ত পঞ্চাশ রুপি দিতে হবে। বাচ্চাদের জন্য দশ রুপি। খুব দারুণ একটি জায়গা, এখানে সারাদিন কাটিয়ে দেয়া যায়। তবে দু ঘন্টা সময় নিয়ে ঘুরলে ভালোভাবে দেখা যায়। তিন, ক্রিশ্চিয়ান ক্যাথেড্রাল শিলং। মেঘালয়ের পুরো জনগোষ্ঠীর প্রায় পঁচাত্তর শতাংশ খ্রিস্টান ধর্মাবলম্বীর মানুষ, তাই এখানে মোড়ে মোড়ে দেখতে পাওয়া যায় গির্জা। রাজধানী শিলংয়ের সবচেয়ে বড় গির্জা Mary Help of Christian Cathedral শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই গির্জা। বিশাল বড় কম্পাউন্ডে রয়েছে প্রার্থনা কক্ষ, শিক্ষা প্রতিষ্ঠানও। এখানে ঢোকার কোনো ফি নেই। এক ঘন্টার মধ্যে পুরো জায়গাটি ঘুরে দেখা যায়। চার, police bazaar. Police bazaar শিলংয়ের সেন্টার পয়েন্ট। মূলত এখানেই বাজার, মার্কেট, মল সহ সবকিছু রয়েছে। police bazaar মূলত জমে ওঠে দুপুরের পরপরই আর বন্ধ হয় রাত আটটায়। যারা শিলং যান তারা দিনের শেষ সময়টা এই পুলিশ বাজারেই কাটান। পাঁচ, Don Bosco museum. শিলং শহরের আরেকটি ঘুরে বেড়ানোর জায়গা হচ্ছে ডন বস্কো মিউজিয়াম। মেঘালয়ের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, প্রাচীন জনপদের বিভিন্ন সামগ্রী এই জাদুঘরে রয়েছে। পুরো সেভেন সিস্টার রাজ্যের প্রাচীন ইতিহাসও এখানে গেলে দেখতে পাওয়া যায়। এই মিউজিয়ামে ঢুকতে বিদেশিদের জন্য দুশো রুপি খরচ করতে হয়। দু ঘন্টায় মিউজিয়ামটি ঘুরে দেখা যায়। ছয়, Air Force Museum. Air Force Museum Shillong শহরের আরেকটি ঘোরার জায়গা। মিউজিয়ামটিতে ঘুরলে বিমানের মডেল, পাইলটদের ইউনিফর্ম, ক্ষেপণাস্ত্রের ক্ষুদ্র মডেল, রকেট, যন্ত্রপাতি, ভারতীয় বিমান বাহিনী, ইস্টার্ন কমান্ডের প্রযুক্তি প্রদর্শন সহ ভারত চীন যুদ্ধ এবং ভারত পাকিস্তানের ছবি ও ইতিহাস সম্পর্কে জানা যায়। মিউজিয়ামটি ঘুরতে এক ঘন্টার মতো সময় হাতে রাখতে হয়। এখানে ঢুকতে বিদেশিদের জন্য একশো রুপি এবং বারো বছরের নিচে শিশুদের জন্য পঞ্চাশ রুপি লাগে। সাত, গ্লাস মসজিদ। শিলংয়ের লাবান এলাকায় অবস্থিত মেঘালয়ের সবচেয়ে বড় ও সারা ভারতের একমাত্র গ্লাস মসজিদ হল এই মদিনা মসজিদ। চারতলা মসজিদটি মূলত একটি কমপ্লেক্স। এর বাইরে রয়েছে বিশাল খোলা জায়গা ও বাগান।
আট, golf course. Shillong golf course শহরের নামকরা আরেকটি ভ্রমণ স্পট হিসেবে পরিচিত। গলফ কোর্সটি প্রাকৃতিক সৌন্দর্যের একটি উদাহরণ। ভ্রমণ পিপাসুরা এখানে পুরো একটি বেলা পার করতে পারবেন। তবে এখানে ঘোরার মূল সময় হচ্ছে সকালবেলা, কারণ বেলা বাড়লে সূর্যের তাপে একটু ডিসকমফোর্ট লাগতে পারে। এখানে ঘুরতে হলে এক থেকে দুই ঘন্টা সময় হাতে রাখতে হয়। নয়, লেডি হাইডারি পার্ক। শিলংয়ের লাবান এলাকায় অবস্থিত লেডি হাইডারি পার্ক জাপানি স্টাইলের বাগানের আকারে নির্মিত এই পার্কটি। এখানে ছোট একটি হ্রদও রয়েছে, যেখানে হাঁস এবং রঙিন মাছ দেখতে পাওয়া যায়। পার্ক চত্বরের ভিতরে জাদুঘর এবং মিনি চিড়িয়াখানাও রয়েছে। এখানে বোটিংও করা যায়। লেডি হাইডারি পার্কে ঢুকতে বড়দের দশ রুপি এবং বাচ্চাদের লাগে পাঁচ রুপি। দশ, রাইনো হেরিটেজ মিউজিয়াম। শিলংয়ের বড়বাজার এলাকায় অবস্থিত এই রাইনো হেরিটেজ মিউজিয়ামটি সেনাবাহিনীর কর্মীদের সামরিক অস্ত্র, রাইফেলের বিভিন্ন পুরনো কালেকশন আছে এই জাদুঘরে। এছাড়া বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অনেক স্মৃতিছবিও রয়েছে এখানে। উনিশশো আঠাশ সালে নির্মিত হয় এই জাদুঘর। কথিত আছে যে জাদুঘরের জায়গাটিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি যুদ্ধবন্দীদের বন্দী করে রাখা হয়েছিল। এটি পরবর্তীতে আসাম রাইফেলসের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল শকিন চৌহান দ্বারা নির্মাণ ও সংস্কার করা হয়।